২০ জানুয়ারি রবিবার সকাল ১০টায় কালিয়াকৈর উপজেলা বিএনপির উদ্যোগে কালিয়াকৈর বিএনপির কার্যালয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা, মিলাদ ও দোয়া মাহফিল। আলোচনা সভায় দলে দলে যোগদান করেন উপজেলা বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ, সকল ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠন। আলোচনা সভায় প্রধান অতিথির আসন গ্রহণ করেন সাবেক গাজীপুর জেলা বিএনপির সাধারণ সম্পাদক, ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জননেতা জনাব আলহাজ কাজী সাইদুল আলম বাবুল। প্রধান বক্তার আসন গ্রহণ করেন কালিয়াকৈর উপজেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক জননেতা জনাব পারভেজ আহমেদ। সভাপতিত্ব করেন অ্যাডভোকেট আসাদুজ্জামান মিয়া। আলোচনা সভায় বক্তব্য রাখেন উপজেলা স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, যুবদল ও জেলা ছাত্রদল, জেলা যুবদল, উপজেলা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ। বক্তব্য রাখেন জনাব সানোয়ার মাস্টার, জনাব নুরুল আমিন, জনাব ডিজি রব্বানী, জনাব আফসার উদ্দিন। আলোচনা সভায় বক্তব্য রাখেন প্রধান বক্তা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জনাব পারভেজ আহমেদ। সকল নেতৃবৃন্দের শুভ কামনা করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশ পালন করে জনগণের পাশে থেকে একে অপরের কাঁধে কাঁধ মিলে হাতে হাত রেখে এদেশকে দুর্নীতিমুক্ত সোনার দেশ গড়তে এবং অসহায় মানুষের পাশে থেকে তাদের সুখ দুঃখ ভাগ করে নেওয়ার কথা বলেন জনাব পারভেজ আহমেদ। আলোচনা সভায় বক্তব্য রাখেন প্রধান অতিথি জননেতা জনাব আলহাজ কাজী সাইদুল আলম বাবুল। তিনি বলেন, জনগণ হচ্ছে সকল ক্ষমতার উৎস। আমরা জনগণকে পাশে নিয়েই এদেশকে সোনার বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে চাই। কোনো স্বৈরাচার সরকার এদেশে জায়গা হবে না। এই দেশের জনগণ রক্ত দিয়ে দেশকে স্বাধীন করেছে। তাদের উপর নির্যাতন জুলুম কখনোই সহ্য করা যাবে না। অন্যায় জুলুম কখনো মেনে নেবে না এদেশের জনগণ, মেনে নেবে না বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আলোচনা শেষে দোয়া ও মাহফিলে মোনাজাত করেন কালিয়াকৈর জামে মসজিদের ইমাম সাহেব। সকল নেতৃবৃন্দ দেশবাসীর জন্য।
স্বাগতম ctg crime Tv-তে। আমরা দিনরাত 24 ঘন্টা যে কোনো খবরের সর্বশেষ সংবাদ নিয়ে আপনাদের সেবায় আমরা ন্যায় ও সত্যের পথে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। Welcome to our CTG Crime TV. We are at your service 24 hours a day with the latest news of any news. We are on the path of justice and truth. Thank you for staying with us.